জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষের বিএ, বিএসএস এবং বিবিএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী আট অক্টোবর তোমাদের অর্থনীতি পঞ্চম পত্র জনবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের rocket special short suggestion share করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো চলো আমরা এখন ক বিভাগের অতিসংক্ষিপ্তগুলো দেখে নেই। তো এখানে কিছু ওয়ার্ড দেওয়া হয়েছে যেগুলোর পুনরূপ লিখতে বলা হয়েছে, যেমন C B R, T F R, C D R, A S D R, M M R এবং বিবিএস। তো সিবিআর এর পূর্ণরূপ ক্রুড বার্থ রেট, টিএফআর এর পূর্ণরূপ হলো টোটাল ফার্টিলিটি রেট, সিডিআর এর পূর্ণরূপ হলো ক্রুড ডেথ রেট, এএসডিআর এর পূর্ণরূপ হলো age specific death rate, M M R এর পূর্ণরূপ হচ্ছে ম্যাটারনাল মর্টালিটি রেট, বিবিএস এর পূর্ণরূপ হলো বাংলাদেশ ব্যুরো অব স্ট্যাটিস্টিক্স। প্রথম প্রশ্ন হচ্ছে কোহর্ট কি? জনবিজ্ঞানে একটি নির্দিষ্ট বছরে যেসব শিশু জন্মলাভ করে সেই শিশুদের গ্রুপকে কোহর্ট বলা হয়। দুই, নিওনেটাল কি? জন্মের চার সপ্তাহের মধ্যে জন্মগত ত্রুটি বা অঙ্গ প্রত্যঙ্গজনিত ত্রুটির কারণে যদি শিশুর মৃত্যু হয় তবে তাকে নিওনেটাল শিশু বল মৃত্যু বলে। তিন, ডিফ্যাক্টো পদ্ধতি কি? একটি নির্দিষ্ট রাতকে চিহ্নিত করে ওই রাতে যে যেখানে আছে সেখানে জনসংখ্যা গণনা করার পদ্ধতিকে ডিফ্যাক্টো পদ্ধতি বলা বলে। অথবা শুমারি রাত কি? একটি নির্দিষ্ট রাতকে চিহ্নিত করে ওই রাতে যে যেখানে আছে সেখানে জনসংখ্যা গণনা করলে ওই রাতকে শুমারি রাত বলে। চার, প্রজনন ক্ষমতা কি? সন্তান ধারণ অথবা সন্তান জন্মদানের জৈবিক সামর্থ্যই প্রজনন ক্ষমতা। পাঁচ, উদ্বাস্তু বলতে কি বোঝো? নিজ দেশে কোনো প্রতিকূল অবস্থা অথবা দৈহিক ও মানসিক অত্যাচারের সম্মুখীন হয়ে কোনো ব্যক্তি বা জনগোষ্ঠী যখন কোনো স্থানে গমন করে তখন তাদেরকে উদ্বাস্তু বলা হয়। ছয়, জনবিজ্ঞানের জনক কে অথবা জনবিজ্ঞান বিষয়ের মূল প্রবক্তা কে? জন গ্র্যান্ট কে জনবিজ্ঞানের জনক বলা হয়। সাত, জনমিতিক নমুনা জরিপ কি? জনমিতিক তথ্য সংগ্রহের জন্য সুনির্দিষ্ট প্রশ্নমালার সাহায্যে উত্তরদাতার কাছ থেকে তথ্য সংগ্রহ করার প্রক্রিয়াকে জনমিতিক নমুনা জরিপ বলে। আর জনসংখ্যার ঘনত্ব কীভাবে পরিমাপ করা হয়? জনসংখ্যার ঘনত্ব সূত্রটি লিখো। তো সূত্রটি হচ্ছে পাঁচশো ছয় ভাগ দুই। নয়, জীবন সারণীর সংজ্ঞা দাও। নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট বয়স ব্যবধানে হিসাবকৃত বয়নির্দিষ্ট মৃত্যুহারের ভিত্তিতে জনসংখ্যার প্রত্যাশিত জীবনকাল যে তালিকার মাধ্যমে নির্দেশ করা হয় তাকে জীবন সারণী বলে। দশ, শ্রম বাজার কি? যে বাজারে শ্রমের চাহিদা ও যোগানের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া বা দর কষাকষির মাধ্যমে শ্রমিকের মজুরি ও পরিমাণ নির্ধারণ করা হয় তাকে শ্রম বাজার বলে। এগারো, স্থূল বা অশোধিত জন্মহার কি? প্রতি এক হাজার জনসংখ্যার মধ্যে জীবিত সন্তানের জন্মের অনুপাতকে স্থূল জন্মহার বলে। বারো, জনবিজ্ঞান কি? জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয় যেখানে জন্ম, বিবাহ, মৃত্যু এবং জন স্থানান্তর সংক্রান্ত তথ্য ও তত্ত্ব পর্যালোচনা করা হয়। তেরো, পোস্ট নিওন্যাটাল কি অথবা পোস্ট নিউটাল মৃত্যুহার কি? শিশু জন্মের এক মাস থেকে এক বছরের মধ্যে যে পরিমাণ শিশু মৃত্যুবরণ করে তাকে পোস্ট নিউটাল মৃত্যুহার বলে। চোদ্দ, অভিগমন বা স্থানান্তর কি? স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক ভৌগোলিক অঞ্চল হতে অন্য ভৌগোলিক অঞ্চলে গমনাগমন করাকে অভিগমন বা স্থানান্তর বলে। পনেরো, শ্রমের যোগান রেখা পশ্চাৎমুখী হয় কেন অথবা শ্রমের যোগান রেখা পশ্চাৎমুখী বেঁকে যায় কেন? মজুরি বাড়লে শ্রমিকরা কাজ থেকে বিশ্রামকে বেশি পছন্দ করে, সেক্ষেত্রে যোগান হ্রাস পায়, ফলে শ্রমের যোগান রেখা পিছনের দিকে বেঁকে যায়। ষোলো, জনমিতিক উপাত্ত কি? জনপরিসংখ্যানিক কোনো অনুসন্ধান কাজে সংগৃহীত তথ্যকে জনমিতিক উপাত্ত বা জনবিজ্ঞান তথ্য বলে। সতেরো, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় কি? ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মৌলিক বিষয় হল জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। আঠারো, জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার কি? প্রতি হাজারে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে জনসংখ্যার স্বাভাবিক হার বলে। উনিশ, মোট প্রজনন হার ও নিট প্রজনন হার কি? সাধারণ কথায় পনেরো থেকে ঊনপঞ্চাশ বয়সী সন্তান ধারণক্ষম মহিলাদেরকে প্রতি পাঁচ বছর অন্তর শ্রেণীবিন্যাস করে প্রতিটি শ্রেণীর বয়নির্দিষ্ট প্রজনন হার বের করে তাদের সমষ্টি নিলে তাকে মোট প্রজনন হার বলা হয় যায়। নিট প্রজনন হার প্রজনন সময় পরিধিতে মোট জীবন জীবিত কন্যা সন্তানের সংখ্যাকে ওই সময়ের মোট মহিলার সংখ্যা দ্বারা ভাগ করলে যে অনুপাত পাওয়া যায় তাকে নিট প্রজনন হার বলা হয়। বিশ, প্রজনন বলতে কি বোঝো? দৈহিক এবং সামাজিক, সাংস্কৃতিক রীতিনীতি ও কতিপয় বৈশিষ্ট্যের পারস্পরিক জটিল প্রক্রিয়ার সফল ফলশ্রুতিতে সাধারণত কোনো নারী গোষ্ঠী কর্তৃক সন্তান প্রসব করাকে প্রজনন বলা হয় থাকে। একুশ, স্বাভাবিক মৃত্যুহার বলতে কি বোঝো? যখন কোনো ব্যক্তি বার্ধক্যজনিত অথবা শারীরিক অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেন তখন সেই মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু বলে। বাইশ, আন্তর্জাতিক স্থানান্তরের সংজ্ঞা দাও। যখন কোনো ব্যক্তি একটি স্বাধীন দেশ ত্যাগ করে অন্য কোনো স্বাধীন দেশে বসবাসের উদ্দেশ্যে গমন করে তখন তাকে আন্তর্জাতিক স্থানান্তর বলে। তেইশ, বাংলাদেশের প্রথম কত সালে আদমশুমারি গণনা করা হয়? বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম আদমশুমারি শুরু হয়। তো বাম সাইডে এক থেকে তেইশটি প্রশ্ন সরি চব্বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। চব্বিশ নং প্রশ্নটি হচ্ছে মরণশীলতা কি? জন্ম হওয়ার পর যে কোনো সময়ে জীবনের সব ধরনের চেতনা স্থায়ীভাবে নিঃশেষ হয়ে যাওয়াকে মরণশীলতা বলে। তো এখন আমরা দেখব ডান সাইডে বাকি প্রশ্নগুলো। পঁচিশ, জনসংখ্যা অভিক্ষেপ কি? ভবিষ্যতে নির্দিষ্ট সময়সীমায় একটি দেশে জনসংখ্যার গঠন বা কাঠামো কিরূপ হবে এ সম্পর্কে পূর্বধারণা প্রদানকে জনসংখ্যা অভিক্ষেপ বলে। ছাব্বিশ, জনসংখ্যা অর্থনীতি কি? অর্থনীতির যে শাখায় জনসংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে সে শাখাকে জনসংখ্যা অর্থনীতি বলে। সাতাশ, আদমশুমারির উদ্দেশ্য কি? জন্ম ও মৃত্যু হার, স্ত্রী পুরুষের অনুপাত, শিক্ষা শিক্ষার হার, কর্মসংস্থানের পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই আদমশুমারির প্রধান উদ্দেশ্য। আঠাশ, প্রজননশীলতা কি? প্রজননশীলতা বলতে জৈবিক সন্তান উৎপাদনে স্বেচ্ছা প্রণোদিত আগ্রহের মনস্তাত্ত্বিক ক্ষমতাকে বোঝায়। উনত্রিশ, অভ্যন্তরীণ স্থানান্তর বলতে কী বোঝো? একই অঞ্চল বা দেশের অভ্যন্তরীণ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরকে অভ্যন্তরীণ স্থানান্তর বলে। তিরিশ, আদমশুমারি কি? একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত এবং জন্মমৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলে। একত্রিশ, জনসংখ্যা ভূগোল কাকে বলে? কাকে বলে? যেসব অবস্থার কারণে জনসংখ্যার পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবেশের তারতম্য হেতু জনসংখ্যার কাঠামোর পরিবর্তন হয়, তার এলাকাভিত্তিক গুণগত এবং পরিমাণগত বিশ্লেষণকে জনসংখ্যা ভূগোল বলা হয়। বত্রিশ, কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি লেখো। কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্রটি হল পাঁচশো সাত ভাগ আট। তেত্রিশ, জনসংখ্যার বয়স কাঠামো কি? একটি দেশ বা একটি বিশেষ অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে জনসংখ্যার বয়স কাঠামো বলে। চৌত্রিশ, নিবন্ধীকরণ পদ্ধতি কি? জন্ম, মৃত্যু, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি ঘটনাসমূহ জাতীয়ভাবে নথিবদ্ধ করার রীতিকে নিবন্ধীকরণ বলে। পঁয়ত্রিশ, শিশু মৃত্যুহার কি? কোনো কোনো সরি কোনো দেশে বা ভৌগোলিক এলাকায় প্রতি বছরে প্রতি হাজার জীবিত জন্মগ্রহণকারী শিশুর মধ্যে এক বছর বয়সে যে কয়জন শিশু মৃত্যুবরণ করে সেই সংখ্যাকে শিশু মৃত্যুহার বলে। ছত্রিশ, পূর্ণাঙ্গ জীবন সারণী কি? বিবেচনাধীন জনগোষ্ঠীর বয়স ব্যবধান এক বছর বিবেচনা করে জন্ম থেকে সর্বশেষ প্রয়োগশীল বয়স পর্যন্ত এর জীবন প্রত্যাশার ইতিহাস যে টেবিলে দেখানো হয় তাকে পূর্ণাঙ্গ জীবন সারণী বলা হয়। সাঁইত্রিশ, জনসংখ্যা বা পপুলেশন কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষের সমষ্টিকে জনসংখ্যা বা পপুলেশন বলে। আটত্রিশ, শুমারি কাকে বলে? শুমারি হলো কোনো নির্দিষ্ট সময় কোনো নির্দিষ্ট দেশে অথবা দেশের এলাকার সকল ব্যক্তির জনসংখ্যা তাত্ত্বিক, আর্থিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং প্রকাশনার একটি সামগ্রিক প্রক্রিয়া। উনচল্লিশ, জীবন সারণী কত প্রকার ও কী কী? জীবন সারণী প্রধানত দুই প্রকার। প্রথম হচ্ছে পূর্ণ জীবন সারণী ও দুই সংক্ষিপ্ত জীবন সারণী। চল্লিশ, প্রিন্সিপালস অফ Demography গ্রন্থটির প্রণেতা কি? Donald J Bose. একচল্লিশ, জনসংখ্যা পুনর্বন্টন কি? কোনো দেশ বা অঞ্চলে বর্তমান জনসংখ্যা বন্টনের ক্ষেত্রে পরিবর্তন নির্দেশিত হলে সেই পরিবর্তিত পরিস্থিতিকে জনসংখ্যার পুনর্বন্টন বলা হয়। বিয়াল্লিশ, বাংলাদেশের বর্তমান পুরুষ নারী অনুপাত কত? বাংলাদেশের বর্তমান পুরুষ নারী অনুপাত ছিয়ানব্বই দশমিক তিন অনুপাত একশো। তেতাল্লিশ, জনসংখ্যা কাঠামো ও জনসংখ্যা নীতি কি? জনসংখ্যা কাঠামো বলতে মোট জনসংখ্যার মধ্যে নারী পুরুষ এবং এর সংখ্যা এবং পাশাপাশি জনসংখ্যার বিভিন্ন বয়দলের বর্তমান জনসংখ্যাকে বোঝানো হয়। জনসংখ্যা নীতি সরকার কর্তৃক গৃহীত আইন ও অধ্যাদেশ প্রেক্ষিতে জনসংখ্যা সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের প্রচেষ্টা হলো জনসংখ্যা নীতি। চুয়াল্লিশ, আঞ্চলিক অভিক্ষেপণ কি? অভিক্ষেপণ দেশের কোনো বিশেষ অঞ্চল, প্রদেশ, জেলা, থানা ইত্যাদি স্থানের জন্য করা হলে তাকে আঞ্চলিক অভিক্ষেপণ বলে। পঁয়তাল্লিশ, বয়নির্দিষ্ট মৃত্যুহার কাকে বলে? কোনো দেশে বা ভৌগোলিক এলাকায় কোনো নির্দিষ্ট বছরে কোনো নির্দিষ্ট বয়শ্রেণীর প্রতি হাজারে যে কয়জন লোক মারা যান সেই সংখ্যাকে বয়নির্দিষ্ট মৃত্যুহার বলা হয়। ছেচল্লিশ, স্থানান্তর গমন প্রধানত কয় প্রকার? দুই প্রকার, যথা অভ্যন্তরীণ স্থানান্তর ও আন্তর্জাতিক স্থানান্তর। সাতচল্লিশ, মেধা পাচার কি? দরিদ্র দেশগুলো থেকে উচ্চ শিক্ষিত এবং দক্ষ মানব সম্পদ ধনী দেশগুলোতে স্থানান্তর হচ্ছে। এই অবস্থাকে কতিপয় অর্থনীতিবিদ দরিদ্র দেশ থেকে ধনী দেশে মেধা পাচার হিসেবে অভিহিত করেছেন। তো পরীক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ সাতচল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন আমরা দেখব খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। এখানে যে প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পরে শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে জনসংখ্যা পিরামিড বলতে কী বোঝায়? দুই, জনবিজ্ঞান ও অর্থনীতির মধ্যকার সম্পর্ক লেখো। তিন, জন উর্বরতার নির্ধারক সমূহ কি? চার, উন্নয়নশীল দেশে প্রজনন হার বৃদ্ধির কারণ কি? পাঁচ, অতিরিক্ত জনসংখ্যা কীভাবে পরিবেশকে প্রভাবিত করে? ছয়, শিশু মৃত্যুহারকে অর্থনৈতিক উন্নয়নের সূচক বিবেচনা করা হয় কেন? সাত, বাংলাদেশে নগরায়নের সাথে অভ্যন্তরীণ অভিগমনের সম্পর্ক ব্যাখ্যা করো। আর জনবিজ্ঞান কি? জনবিজ্ঞান পাঠের গুরুত্ব লেখো। নয়, বাংলাদেশের জনসংখ্যা বেশি হওয়ার কারণগুলো লেখো। দশ, বয়স কাঠামো উপাদানগুলো সমূহ আলোচনা করো। এগারো, বাংলাদেশে মাতৃ মৃত্যু হার কমানোর জন্য কী কী উপায় অবলম্বন করা যেতে পারে? বারো, বাংলাদেশের শিশু মৃত্যু হার হ্রাসের উপায়গুলো আলোচনা করো। তেরো, মোট ও নিট অভিবাসনের মধ্যে পার্থক্য আলোচনা করো। চোদ্দ, পূর্ণাঙ্গ জীবন সারণী ও সংক্ষিপ্ত জীবন সারণীর মধ্যে পার্থক্য লেখো। পনেরো, আদমশুমারির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তো খ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং অতিরিক্ত আরও কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে প্রজননের পরিমাপকগুলো কী কী? তো অতিরিক্ত তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। দুই নংটি হচ্ছে জনবিজ্ঞান ও মাধ্যমিক জনমিতিক তথ্যের মধ্যকার পার্থক্য তুলে ধরো। আদমশুমারি ও নিবন্ধীকরণ পদ্ধতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে জনবিজ্ঞান কি? জনবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু লেখো। দুই ক, জনসংখ্যা অভিক্ষেপণ ও জনসংখ্যা পুনর্বন্টন বলতে কি বোঝায়? খ, জনসংখ্যা অভিক্ষেপণে ব্যবহৃত পদ্ধতিসমূহ ব্যাখ্যা করো। তিন ক, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? কাম্য জনসংখ্যা তত্ত্বটি ব্যাখ্যা করো। খ, বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে কাম্য জনসংখ্যা তত্ত্বের গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। চার ক, প্রজননশীলতা ও প্রজনন ক্ষমতার মধ্যে পার্থক্য কী? খ, বাংলাদেশের উচ্চ প্রজনন হারের কারণসমূহ আলোচনা করো। পাঁচ ক, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্থানান্তরের সংজ্ঞা দাও। খ, বাংলাদেশের গ্রাম থেকে শহরে জনসংখ্যা স্থানান্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। ছয়, পরিবার পরিকল্পনা কি? বাংলাদেশের পরিবার পরিকল্পনা বাস্তবায়নের বাধাসমূহ আলোচনা করো। সাত ক, জনসংখ্যার ঘনত্ব কি? বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণগুলো ব্যাখ্যা করো। খ, বাংলাদেশের মাতৃ ও শিশু মৃত্যুহার উচ্চ হওয়ার প্রধান কারণগুলো বর্ণনা করো। আট ক, বাংলাদেশের আন্তর্জাতিক অভিগমনের কারণসমূহ আলোচনা করো। খ, আন্তর্জাতিক অভিগমনের প্রতিবন্ধকতাসমূহ বা বাধাসমূহ আলোচনা করো। নয় ক, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে জনবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। খ, জনবিজ্ঞান ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক আলোচনা করো। দশ ক, আদমশুমারি কি? আদমশুমারি পরিচালনার বিভিন্ন পর্যায় বা ধাপ বর্ণনা করো। খ, ও জনবিজ্ঞানের উপাত্ত সংগ্রহের উৎস হিসেবে আদমশুমারির গুরুত্ব আলোচনা করো।
এগারো ক আন্তর্জাতিক স্থানান্তরের আকর্ষণ ও বিকর্ষণ উপাদানসমূহ ব্যাখ্যা করো। খ আন্তর্জাতিক অভিগমন কি? অর্থনৈতিক উন্নয়নে আন্তর্জাতিক অভিগমনের ভূমিকা কী? বারো ক প্রভেদাত্মক প্রজননশীলতা বলতে কী বোঝায়? একই দেশে প্রজননশীলতা পৃথক হয় কেন? খ কাম্য জনসংখ্যা তত্ত্বের আলোকে বাংলাদেশের জনসংখ্যার প্রকৃতি ব্যাখ্যা করো। তেরো ক জন্ম জন্মহার বলতে কী বোঝো? জন্মহারের বিভিন্ন নির্ণায়কগুলো কী কী? খ মানুষের জন্মহার কীভাবে পরিমাপ করা হয়? তোমার মতে কোনটি জন্মহারের সর্বোত্তম পরিমাপক এবং কেন? চোদ্দ ক জীবন সারণীর প্রকারভেদ কী? জীবন সারণীর বিভিন্ন কলামের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। খ আদর্শ জীবন সারণী কি? উন্নয়ন পরিকল্পনায় জীবন সারণীর ব্যবহার আলোচনা করো। পনেরো আয়, ভোগ, সঞ্চয় ও বিনিয়োগের উপর জনসংখ্যা প্রবৃদ্ধির প্রভাব বিশ্লেষণ করো। তো খ গ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে এবং অতিরিক্ত এখানে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে ক খ করে। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষে অর্থনীতি পঞ্চম পত্রে এর ক খ ও গ বিভাগের জন্য রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী ষষ্ঠ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।